আসসালামু আলাইকুম। পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ। এক নম্বর, জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের পরিচালককে? জহির রায়হান, জন্ম উনিশ আগস্ট উনিশশো পঁয়ত্রিশ। দুই নম্বর, father of modern English criticism বলা হয় কাকে? জন ড্রাইডেন, তার জন্ম উনিশ আগস্ট ষোলোশো একত্রিশ। তিন নম্বর, অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার নাম কি? অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। চার নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রোমেন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন? উনিশশো চুরাশি সালে। পাঁচ নম্বর, কন্টেইনার ওঠানামায় বিশ্বের একশো শীর্ষ বন্দরের তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? সাতষট্টিতম, সূত্র লয়েডস লিস্ট প্রতিবেদন দু হাজার চব্বিশ। ছয় নম্বর, কন্টেইনার উঠানামায় বিশ্বের শীর্ষ সমুদ্র বন্দরের নাম কি? চীনের সাংহাই সমুদ্র বন্দর। সাত নম্বর, দুই হাজার তেইশ সালে অলিভ অয়েল বা জলপাই তেলের বৈশ্বিক বাজারের পরিমাণ কত? বারোশো একুশ কোটি ডলার। আট নম্বর, মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম কি? সেরিব্রাম। নয় নম্বর, কোন দেশে প্রথম তথ্য অধিকার আইন চালু হয়? সুইডেন। দশ নম্বর, তথ্য অধিকার আইন অনুযায়ী কতদিনের মধ্যে তথ্য কমিশন গঠন করতে হবে? নব্বই দিন। এগারো নম্বর, সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তককে? Professor doctor Mohammad Yunus. বারো নম্বর, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? খন্দকার রাশেদ মাকসুদ। তেরো নম্বর, উপমহাদেশের প্রথম রঙিন চলচ্চিত্রের নাম কি? সংগ্রাম, রচয়িতা বা এর পরিচালক জহির রায়হান। চোদ্দ নম্বর, বাংলাদেশের প্রথম ইংরেজি ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? Let there be light. পনেরো নম্বর, দেশে জাতীয় জ্বালানি নীতি কবে প্রণীত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। ষোলো নম্বর, আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব বাক্যটি কোন উপন্যাসের অংশ? আরেক ফাল্গুন, রচয়িতা জহির রায়হান। সতেরো নম্বর, এখন পর্যন্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কতটি সংশোধনী আনা হয়েছে? সতেরোটি। আবার সম্প্রতি কোন মানবাধিকার সংগঠন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছে? সারদা সোসাইটি। উনিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের হাইকোর্ট সময় টেলিভিশনের সম্প্রচার কত দিনে কতদিন বন্ধের নির্দেশ দিয়েছে? সাত দিন।
বিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের কয়টি সিটি কর্পোরেশনের মেয়রকে একযোগে অপসারণ করা হয়েছে? বারোটি। একুশ নম্বর, আফগানিস্তানের বর্তমান তালেবান শাসন আমলে মাধ্যমিক শিক্ষা বঞ্চিত মেয়েদের সংখ্যা কত? চোদ্দ লাখ। বাইশ নম্বর, সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশের প্রধানমন্ত্রী ইউক্রেন সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন? ভারত। তেইশ নম্বর, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কয়টি ব্যাংককে ঋণ বিতরণের নিষেধাজ্ঞা দিয়েছে? ছয়টি। চব্বিশ নম্বর, সম্প্রতি এশিয়ার কোন দেশটিতে মাঙ্কিপক্স আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে? ফিলিপাইন। পঁচিশ নম্বর, ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ভলোদিমির জেলেনস্কি। ছাব্বিশ নম্বর, সম্প্রতি কমলা হ্যারিস ট্রাম্পকে কি বলে হেয় করেছেন? কাপুরুষ। সাতাশ নম্বর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যানের নাম কি? আব্দুল মুঈদ চৌধুরী। আঠাশ নম্বর, জেন জি জেনারেশন জেড কাদেরকে বলা হয়? যারা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্মগ্রহণ করেছে। উনত্রিশ নম্বর, প্রবাসী আয় গ্রহণের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। ত্রিশ নম্বর, দেশে কতগুলো উপজেলা রয়েছে? চারশো পঁচানব্বইটি। একত্রিশ নম্বর, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর বর্তমান চেয়ারম্যান কে? আব্দুর রহমান খান। বত্রিশ নম্বর, অলিম্পিক গেমসের কোন আসরে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল? প্যারিস উনিশশো সালের অলিম্পিকে। তেত্রিশ নম্বর, দেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতে খোদা শিক্ষা কমিশন। ইন্দোনেশিয়ার নতুন রাজধানী প্রস্তাবিত নাম কি? নুসানতারা। পঁয়ত্রিশ নম্বর, দেশে বর্তমানে ইসলামী ধারায় কয়টি ব্যাংক রয়েছে? দশটি। ছত্রিশ নম্বর, সার্চ ইঞ্জিন গুগল কোন সালে প্রতিষ্ঠা করা হয়? উনিশশো আটানব্বই সালে। সাঁইত্রিশ নম্বর, my life কার রচিত আত্মজীবনী? Bill Clinton.